আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel কুঁড়েঘরের রান্না। আজকে আমি আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে এলাম। তো আমি এখানে ছোটো মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি রান্না করব। তো আমি কিভাবে রান্না করি তাই আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি আমার পুরো ভিডিওটি আপনারা দেখবেন, আর যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর আপনারা কী ধরনের ভিডিও চান তাও আমাকে জানাবেন। তো চলুন আমি এটা কিভাবে রান্না করি, তা কি কি উপকরণ লাগে তাই আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখন আমরা অনেকেই এই চচ্চড়িটা পছন্দ করি গরম ভাতের সাথে খেতে। তো চলুন উপকরণগুলো দেখিয়ে দিই। তো প্রথমে আমি আলুগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি এবং ধুয়ে আগে থেকেই পরিষ্কার করে রেখেছিলাম। আর এখানে মলা মাছ, তারপর আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে দারহিনা মাছ বলে, তো অন্য এলাকায় কি বলে জানি না। তো আমি এই মাছ দিয়ে রান্না করব। তো এখানে মরিচের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো পরিমাণ মতো, সজের গুঁড়ো, সব উপকরণ পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো এটা আমি মাখিয়ে রান্না করব। আর ছোটো মাছ মাখিয়ে রান্না করাটাই সবথেকে বেশি ভালো হয় আর খেতে ভালো লাগে। তো এখন পরিমাণ মতো রেগুলার রান্নার সয়াবিন তেলটা দিয়ে দিচ্ছি। এখন আমি ভালোভাবে এটা মাখিয়ে নিব। তো আপনারাও চাইলে এটা এভাবে রান্না করে খেতে পারেন, আবার এই মাছগুলো সিম আলু দিয়েও রান্না করে খেতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তো আমার মাখানো একদম পুরোপুরিভাবে হয়ে গেছে। এখন আমি এতে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। তো এখন আমি এটা ভালোভাবে মাখিয়ে মশলার সাথে মিশিয়ে বসিয়ে দিব। আর একদম কম পানি ইউজ করছি, কারণ এটা চচ্চড়ি হবে এই জন্য। তো এখন আমি ঢাকনাটা দিয়ে দিলাম, কিছুক্ষণ পর আবার ফিরে আসব। তো কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। তো দেখতেছেন আমার একদম পুরোপুরি হয়ে গেছে। এই জন্য আমি এখানে কাঁচামরিচ উপরে দিয়ে দিচ্ছি। তো এখন শীতকাল, ধনিয়া পাতা পাওয়া যায়, তো আলুর চচ্চড়িতে ধনিয়া পাতাটা দিলে খুব সুন্দর একটি স্মেল আসে, সেই জন্য আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে টমেটোও দিতে পারেন। তো এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব, কারণ আমার এটা একদম এখন দমে হয়ে যাবে। তো দেখতে পারতেছেন কত সুন্দর একটি কালার আসছে। তো এখন আমি দমে দিয়ে দিলাম, কিছুক্ষণ পর আবার ফিরে আসব। তো আমার এটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। তো দেখতে পারতেছেন। আশা করি আপনাদের পুরো ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।